বরিশালের ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছেন মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন। বরিশালের বিভিন্ন অলিগলিতে ঘুরে ঘুরে জনসাধারণের মাঝে এরই মধ্যে নগরীর বিভিন্ন ওয়ার্ডে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন তিনি। স্বতঃস্ফূর্তভাবে আফরোজা খানম নিজে অংশ নেয়ায় জনগণের মাঝে খুশির আমেজ বিরাজ করছে। কেননা সিটি কর্পোরেশনের ৩০টি ওয়ার্ডে প্রায় অধিক ভোটারের সংখ্যাই নারী। নগরীর সবকটি ওয়ার্ডে ধারাবাহিকভাবে লিফলেট বিতরণ কার্যক্রম অব্যাহত থাকবে। এরই মধ্যে ১৬ থেকে ২৬ সেপ্টেম্বর পর্যন্ত ১১টি ওয়ার্ডে কর্মসূচি নির্ধারণ করা হয়েছে। দুর্গাপূজা শেষে পুনরায় বাকি ওয়ার্ডগুলোতে কর্মসূচি পালন করা হবে।
খালেদা জিয়া, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক, তারেক রহমান, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট। ধানের শীষে ভোট দিন, ৩১ দফা বাস্তবায়ন করুন, সফল করুন, সফল করুন। আফরোজা খানম নাসরিন আপার নেতৃত্বে এই ৩১ দফা আপনাদের মাঝে আমরা এসেছি, আপনারা বাস্তবায়ন করুন। তারেক জিয়ার ৩১ দফা আপনারা বাস্তবায়ন করুন। আফরোজা খানম নাসরিন আপার নেতৃত্বে আপনারা এই ৩১ দফা বাস্তবায়ন করুন। নাসরিন আপার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন।
নাসির ভাই আর বাবু ভাই, বাবু ভাই।
দফা সফল হোক, সফল হোক। দেখুন। এক হোক অন্তরে।
নাসির উদ্দিন উপস্থিত রয়েছেন, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল। আমার সামনে উপস্থিত রয়েছেন ২২ নং ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ এবং ৭ নং ওয়ার্ড বিএনপি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দকে আমি জানাই আমার মহানগর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং শারদীয় শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকে আমরা আগামী 27 তারিখ থেকে এই পূজা মণ্ডপগুলো আমাদের জাগ্রত হবে এবং আমাদের যে শারদীয় পূজা, এই পূজা শুরু হবে। আমাদের সনাতন ধর্মাবলম্বীর ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান বলেছেন, আমাদের নির্দেশনা দিয়েছেন, প্রতিটা পূজা মণ্ডপে আমরা যাব এবং তার আগে আমরা আমাদের যে নেতৃবৃন্দ রয়েছে তারা ব্যবস্থা করব এবং আমরা নিজেরাও পূজা মণ্ডপগুলো আমরা ঘুরব এবং তাদের সার্বক্ষণিক যদি কোনো অসুবিধা হয় সেই অসুবিধাগুলো আমরা তাৎক্ষণিক আমাদেরকে ইনফর্ম করলে আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। আমরা চাই এই বরিশালে পূজা ভালোভাবে হোক এবং আপনারা জানেন যে এই পূজা মণ্ডপে বিভিন্ন ধরনের আমাদের শত্রু রয়েছে যারা এই বিশৃঙ্খলার সৃষ্টি করে। তাই আমাদের সকলকে সতর্ক থাকতে হবে এবং সকলকে এই পূজা মণ্ডপে পাহারা দিতে হবে যাতে কোনো